আয়নাঘরের ভেতরে তো শুধু হাড্ডি ছাড়া কিছুই নেই। এই পর্যন্ত তো অনেকগুলো মানুষই ধরে আনলাম, সব কি খাওয়া শেষ? এই বেয়াদব, কে রে তোরা আমার বিরুদ্ধে আন্দোলন করতেছিস? সবগুলোকে কিন্তু আয়না ঘরে ভরে দেব। এই পুলিশ, পুলিশ, এদিকে আয় তাড়াতাড়ি। এই বেয়াদব, তোরা থাকতে পোলাপান আন্দোলন করে কিভাবে? এদিকে আয়নাঘর খালি হয়ে পড়ে আছে, তুই একটাকে ধরে এনে ঢোকা। এইবার বেয়াদব পোলাপানগুলো বুঝবে আন্দোলন করার মজা কি। খুবই ভালো একটা কাজ করেছো, এই বদমাশগুলোকে ধরে এনে। যাও আয়নাঘর থেকে একটাকে ধরে নিয়ে গিয়ে রান্না করো এবং আমাকে মাংস দিয়ে যাও। আহ, কতদিন পর আয়না ঘরের মানুষের মাংস খাবো, কি মজা। গুম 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 গুম।